ইয়া মাবুদ, নতুন কবর দেখতে দেখা যায় মসজিদে মনে দুই দিনে হয় না, তার কবর আযাব মাফ করে দিয়েন, তাকে বেহেশত নসিব করে দিয়েন।
আমিন আমিন আমিন।
বাবারে, ছেলে না মেয়ে? মেয়ে। এ মেয়ে পর্দাশীল ছিল নিশ্চয়, ফরজগার ছিল নিশ্চয়।
আহা,
যদি টুকটাক গুনাহ কইরা থাকে আপনি নিজ গুণে ক্ষমা কইরা দিয়েন মাবুদ।
আমিন।
দাওয়াত খাইলাম, আসলাম, খোঁজ খবর সবই নিলাম, কিন্তু আসলে কে মারা গেছে এই খবরটা তো নিলাম না। কার কবর?
হ্যাঁ,
আপনার মেয়ের কব্বর।
কি কইলা? হ্যাঁ, এই ডেকোরেটর লোক করে, ওই বেসিনটা ঠিক কর, আর লোক এত চিল্লাচিল্লি করে গা, সিরিয়ালে বসা বসা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি, ভালো আছি। হ্যাঁ, আমি আসলে
একটু দেরি হয়েছে মনে হয়।
জি একটু দেরি হয়ে গেছে, কি ব্যবসা বাণিজ্য তো বোঝেন, ওটা একটু বুঝাই দিয়ে তারপরে মনে করেন আদার সাইডটা গোছাই টাছাই তারপরে আইতে হয়।
অসুবিধা নাই, 40-এ খাবার, বিশাল আয়োজন।
জি
এটা বাপ বলে কথা, আমার বাপের 40-এ খাওয়াচ্ছি আজকে, বুঝেন না?
জি।
অ্যারেঞ্জমেন্ট বসু,
ওরে বাপ রে বাপ, অনেক লোক হয়েছে তো আপনি এখানে।
লোকে লোকারণ ডেকোরেটর সব আছে, মানুষ তো ভোর থেকে খাইতে আছে, খাওয়ার কোনো সমস্যা নাই। 3খান গরু, 2খান খাসি, চলতে আছে খাবার।
আচ্ছা, বাহ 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 বাহ, যাক আলহামদুলিল্লাহ। মিলাদ তো শেষ না?
মিলাদ শেষ, আপনি একটু দেরি আছেন, লোক এখনো আসার বাকি আছে, অসুবিধা নাই।
জি
আপনি সিরিয়ালে যান, খাইতে থাকেন, পরে কথা হবে।
জি ইনশাল্লাহ, তাহলে আমি গেলাম। হ্যাঁ জি।
হ্যাঁ, এই সব সিরিয়াল ধরা, সিরিয়াল ধরা, ওরা দাঁড়ায় আছে কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাবি ভাই?
জি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনার শরীর স্বাস্থ্য দুইটা ভালো?
না, একটু পায়ে প্রবলেম আছে।
প্রায় প্রবলেম, মনটা ভালো তো?
হ্যাঁ, মনটা ভালো।
আচ্ছা আলহামদুলিল্লাহ, একটা ভালো থাকলে হয়েছে এই বয়স।
আমি খুব খুশি হয়েছি। আরে আজকালকার ছেলেপেলেরা বাপের চল্লিশা করে না, বুঝছেন, সম্পত্তিটা নিয়ে নেয়। আপনি একমাত্র লোক আমি দেখলাম যে বিশাল আয়োজন করে, বাহ, লোকজন তো অনেক আছে দেখি। হ্যাঁ
সকাল থেকে ভোর থেকে খাওয়া শুরু হয়ে গেছে। এই আপনাদের দোয়া, আমার বাপ আমার অনেক আদর করতো, অনেক ভালোবাসতো।
জি জি জি
আসলে সবকিছু হয়েছে বাপের দোয়া, মায়ের দোয়া, যার কারণে আল্লাহ আমাকে এত ভালো রাখছে।
হ্যাঁ জি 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 অবশ্য অবশ্য।
দোয়া করবেন ভবিষ্যতে যেন প্রতি বছরে যেন বাপের কথা স্মরণ করতে পারি, আর আমরা 2-3 মাস পর পর যেন দোয়াটা পড়াইতে পারি বাবার জন্য।
আচ্ছা,
বাবার রুহ মাগফিরাত কামনা করি। আপনারা দোয়া করলে আমার বাপ ইনশাল্লাহ বেহেশতে যাবো, কবর আযাব মাফ করবে আল্লাহ।
না ঠিক আছে, এটা খাওয়ার পরে দোয়া করলে ভালো হয়, ক্ষুধা লাগছে যায়।
না অবশ্যই খাইয়াই দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যান যান যান।
আহো তাড়াতাড়ি আহো, খাওয়া মনে হয় শেষ হয়ে গেল। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আব্বা, ভালো আছো?
খুব ভালো।
নো তাড়াতাড়ি খাই আসো।
আরে তুমি দাঁড়াও মা, তুই কেমন আছিস?
ভালো আছি।
দেরি করলি কে এত?
আসলে রিক্সা পাই নাই তো, বাড়ি থেকে ওই কাদার রাস্তা অনেকটা দূর হাইটে আইসা পরে একটা ভ্যান গাড়ি পেয়েছে, ভ্যান গাড়ি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আরে কথা কম, খাওয়া সে গোস্ত শেষ হলো, গোস্ত শেষ হয়ে গেল।
তাই। এই তুমি দাঁড়াও। ঝাঁক মা, তুই আইসিস আমি অনেক খুশি হয়েছি। তুই তো এমনি সচরাচর আসস না, আজকে তোর দাদা 40 হিসেবে তুই দিয়ে আইসস, আমি এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি। আমি চিন্তা করতেছি আমার মেয়েটা আসবো কিনা খাওয়ার জন্য।
না আব্বা আমি আরো 2 দিন আগেই আসতাম, কারণ দাদাই মরছে ভালো আইতে পারছি না। এখন যদি খরচের ভালো না আসি এটা কেমন দেখা যায় না?
এই মাংস শেষ হয়ে গেল।
আরে দাঁড়ান, আব্বারও কতদিন পরে দেখছি, 2 দিন আগেই আইতাম, কিন্তু তোমার নাতিটার কি জ্বর আজকে, এটার আবার এটার দাদির কাছে দিয়া পরে তোমার জামাই লই আইছি।
এই তুমি দাঁড়াও।
আচ্ছা বা আগে আর খাই লই, তারপর তোমার লোক কথা বলবো।
আচ্ছা তুই যা, এটা থাক, এটার লগে আমার পার্সোনাল কথা, তুই যা মা, ও আইতে আছে, তুই যা, টেনশন করিস না।
মানে কি আব্বা বুঝলাম না। ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আব্বার লগে কথা কইও, আমি গেলাম। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ যা।
এটা কোনো কথা গেল গা? আমি দেখাই
সোবড়ায় গাল হাড়ালাম, তোর কি লাজ শরম নাই?
লাজ শরমের কি হলো? দাওয়াত দিছেন, খরচা দাও, আমার বড় দাওয়াত দিছেন না,
হে তোর দাওয়াত দিছে কেডা? তো হেরে দাওয়াত দিছি, তোর দাওয়াত দিছি, তুই কি লেলি? হে বে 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 লজ্জ।
অল্প কটা খালি খামো, খেয়ে যাবো, অল্প কটা খামো,
হ্যাঁ না কোনো খা, না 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 কোনো খাওয়া না খানি নাই, তুই এনে দাঁড়ায় থাক, মাইয়া খাই আইলে ওর লগে চলে যাইস।
আমার তো খাবার দিবেন না।
না না প্রশ্ন উঠে না।
এটা কোনো কথা? বউরে খাওয়াইবেন, জামাইরে খাওয়াবেন না, এটা হইলো?
তো এটা আমার মাইয়া, বউ কি আবার তোর বউ হইলে কিসে? আমার মাইয়া।
আমি অল্প অল্প কটা খামো, অল্প কটা খামো,
এই এক ফোঁটাও না, তুই ওটাতে হাতে দিবি না, তুই এনে দাঁড়ায় থাক, মাইয়া খাই আসো।
আসলে দিবেন না?
না দিব না,
ঠিক আছে, মন
যা মনে রাখছি। বেয়াদব, এটার বলে খাওয়াইতাম, তোরে না খাওয়াই একটা কুত্তারে খাওয়ামো। এ খাওয়াগুলো তো শেষ হয়ে যাইতেছে। আরে ওইদিকের কি অবস্থা
ড্যাড, ড্যাডি, শ্বশুর ড্যাডি, হ্যাঁ শ্বশুর ড্যাডি,
কিরে? কাটা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা একটা ভদ্রলোকের বাড়ি। এই কিসের ড্যাড ম্যাড? এই বাংলা কুত্তা ইংরেজি কেউ আসছে, ঘটনা কি?
আপনি যে কত বড় ভদ্রলোক বোঝা গেছে, আমি ওই বিষয়ে যাইতে চাই না, আপনার সাথে আমার জরুরি কথা আছে।
কোনো কথা থাকতে পারে না। তুই সকালবেলা আইসা তোর চেহারা দেখছি, আমার সারাটা দিন কুপা যাবে। তোর কে কইছে আমার বাড়িতে তুই হুট করে?
আরে বাবা রে, আইসি তো একটা দরকারে, কথাবার্তা শুনবেন,
তো ওটা মোবাইলে কইয়া দিতি, আমি তো চেহারা দেখতাম না।
তাহলে কি কথা শুনবেন না?
না কথা শোনার মানে এই মুহূর্তে আমার সময় নাই, যা।
যাবো গা, তার আগে কয়ে যাই দাওয়াতের কথা। কিন্তু
কি দাওয়াত? কার দাওয়াত?
এই তো এই যে জানি তো কথা না হইলে যে আগে খেয়ে দিয়ে দেন, আপনি লস হবো না।
না তা ঠিক আছে, কিসের দাওয়াত?
আগামীকাল ঠিক 2টার সময়, সকাল কিন্তু খাইেন না, 2টার সময় আমার বাড়িতে চলে যাবেন, আপনার দাওয়াত।
হ্যাঁ হ্যাঁ বেড়া আই হুট করে আগে এই কথাটা কবি না, সাইর মুই বায়না করতেছস, আইয়া কবি শ্বশুর আব্বা আপনার দাওয়াত কালকে আমার বাড়িতে খাবেন, ভালো কথা।
এটা কওয়ার সুযোগ তো দিচ্ছেন আপনি।
না তা ঠিক আছে।
শুনেন, আমি বারবার বলেছি খাবার দাবার কিন্তু খুব ভালো আছে।
হ্যাঁ
খাসির ব্যবস্থা করছি, গরুর ব্যবস্থা করছি, মুরগি যে কক জাডা ওটার ব্যবস্থা করছি, দই, ফিরনি, ফালুদা, মোটামুটি কায়দায় আপনার পছন্দের যে জিনিস আছে সবকিছু আয়োজন করছি। কাল কিন্তু মিস করবেন না, ঠিক 2টার সময় থাকবেন।
একটা জিনিস মিস করছিস মনে হয়, সাগরের মাছটা রাখছিস না।
হ্যাঁ সাগর ওটা রাখছি,
ওরে খোদা রে, ওটা আমার প্রিয়।
হ্যাঁ ওটাও রাখছি, আপনি কিন্তু কালকে মিস করবেন না, 2টার সময় যাবেন গা।
আচ্ছা আচ্ছা, মাথা খারাপ, দুইটার সময় সকাল থেকে না খাইয়ে থাকুম, ইচ্ছা পরিমাণ তোর বাড়িতে যাই দুপুরে খাবো।
কিছু মনে করেন নাই, দেখেন আমরা মানুষ, আপনার দাওয়াতে আমরা ঢুকবার দিন নাই, অথচ আমি কিন্তু আপনার নিজে দাওয়াত দিয়ে গেলাম।
সরি জামাই, ওটা আসলে মিস্টেক হয়ে গেছে। পরে চিন্তা করলাম আরে জামাইটারে ঢুকতে দিলাম না, অথচ আমার বাড়িতে 4-5টা কুত্তা ওই দিন খাইছে।
তাহলে আব্বা আমি এখন আসি, মিস করেন না কিন্তু কাল।
যাও না না মিস করো না, তুমি টেনশন করো না, বুঝছো? হ্যাঁ অপেক্ষা করো, আমার রিসিভ করো, ঠিক আছে নি?
আব্বা, কেন জানি দাওয়াতের কথা কইলো।
কই কাটা দাওয়াতের কথা কইছে?
না না, আমি আইতে আইতে শুনছি কেরা জানি তোমার দাওয়াত দিয়ে রেখে গেল। কণ্ঠটাও চেনা চেনা, কিন্তু আয়া দেখতে পারলাম না।
আরে বোকা, তুই তো কানে কম শুনস, কি শুনতে কি শুনছিস দাওয়াতের কথা?
না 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 না, দাওয়াত দিলে এই জিনিসটা আমি ভুল শোনার প্রশ্নই উঠে না।
ঘটনা হয়েছে ওই যে তোর ভাদাইমা দুলাভাই আছে না, হে দাওয়াত দিয়ে গেছে কালকে ওর বাড়িতে আমার দাওয়াত।
হ্যাঁ আব্বা, তুমি আর আমি তো একই বিষয়, আমি তো তোমার মেয়াই, আমার নিয়ে যাবা।
মাথা খারাপ, খাইয়া খাইয়া ছোটখাটো একটা হাতির বাচ্চা হইছস, দাওয়াতে যায় এতটি গরু মাংস খায় আরো বার বাড়লা স্বাস্থ্য।
না আব্বা, আমি যামু, আমার নিয়ে যাও।
আরে জামাই শুধু আমারে কয়ে গেছে, তোরও কয়ে দিলে হালার ফালা, তোরও তো দিবি আমার বাইর করে দিবে, আমারে খাবার দিত না।
না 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 না, আমার তো দুলাভাই, আমি তো তার একমাত্র শালী, ছোট শালী, আমার নিয়ে যাও না আব্বা, না আমি কান্দু।
এই হে ওইরকম দুলাভাই নেই, তুই না গেলে হে আফসোস করবো, তুই না গেলে বরং হে খুশি হবো। যা ঘরে যা,
আমি জানি না, আমি কালকে তোমার পিছন পিছন যামু।
যা ঘরে যা। শালার দাওয়াত জামা, বাবা জামাই কত ভালো হয়ে গেছে। আসলে ওই দিন জামাইরে আমি অপমান করছি, কিন্তু জামাই ঠিকই আমার সম্মান করছে, আমার ভালো করে দাওয়াত দিয়ে গেছে। ও কাল খাসি মুরগি গরু আবার সাগরের মাছ সব খাবো।
বুঝছস, ওই দিন যে খাওয়াইলো বেড়ায়, বুঝছস, খাওয়াটা ভালোই ছিল, খরচ করছিল কিন্তু।
জি হুম হ্যাঁ হারুন মানে তিনটা গরু দুইটা খাসি জবাই দেওয়া আমগো গ্রামের মধ্যে এটা ফার্স্ট টাইম এরকম ভাবে বাপের মানে চল্লিশা করে আমার জানা ছিল না।
হ্যাঁ তাই।
হুম
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম
আরে ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা?
হ্যাঁ আমরা ভালো আছি, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
আপনারা কি ব্যস্ত নাকি?
ব্যস্ত না, কিছু বলার আছে?
ও ও
হ্যাঁ, আমি কিছু কথা বলবো, আমার হাতে সময় খুবই কম, বিভিন্ন ব্যাপার স্যাপার আছে তো, খুব ব্যস্ত আছি। তাই আপনাকে যে কথাটা কমু, কথাটা ছোট মনে করে মানেন আর বড় মনে করে মানেন, কথাটা মানতে হবে, না করা যাবে না।
আচ্ছা, এই না কয়ে লও আগে, না করন যাইব না যখন কথাটা হইনাই লই।
না না না, আচ্ছা একটু হুইনালি।
আজকে সকালে খাইছেন?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। ঠিক।
আলহামদুলিল্লাহ আমি দুটো রুটি খাই বেরিয়েছি।
এই তো ভুল করে হেলাইছেন। যাক, সকাল যখন খেয়ে হেলাইছেন বাদ দেন, আজকে দুপুরে খাইবেন না, আজকে রাত্রে খাইবেন না, কালকে সকালে খাইবেন না, আগামীকাল দুপুর বেলায় আমার বাড়িতে দাওয়াত।
আগামীকাল দুপুরবেলা তোর বাড়িতে দাওয়াত।
শুনেন, আইটেম হলো গরু, খাসি, মুরগি, সমুদ্রের মাছ, তারপরে আপনার সব ধরনের ওই যে বাজি, ভর্তা, তারপরে ফালুদা, জর্দা, বুরহানি, সব ব্যবস্থাই আছে, মিস করা যাইব না। এর লিগা বললাম যদি খাওয়া দাওয়া করেন তাহলে কম খাইবেন, এর লিগা সকালবেলা থেকে দুপুর পর্যন্ত না খেয়ে থেকে যাইবেন। আমার সময় অনেক ই আছে, ঝামেলা আছে, কারণ আমার কিছু গোছানো লাগবো। আমি এখন যাই, আসি, আসসালামু আলাইকুম।
কাই নাকি?
কাকা চিন্তা করেছেন যে কত টেস্ট হয়েছে খাবার, কত আইটেম করছে আপনি চিন্তা করেন।
আরে বেটা জামাই বলি কথা, হেতের কলজা এত বড়,
হ্যাঁ দেখেন আপনার বাড়িতে যাইয়া যে খাওয়ানটা খাওয়াইছেন তার চেয়ে 3 গুণ বেটার হয়েছে এই খাবার।
এত কইস না তো আবার জামাই ফুইলে যাইব।
না দেখেন ফালুদার কথা চিন্তা করে দেখছেন?
এই যে আপনাকে কেমনে কেমনে খাওয়াইছি জানি না, আর খাওয়া কম হয়েছে নাকি।
না না, তোমার প্রশংসা করতেছে, ওর জীবনে এটা বলে শ্রেষ্ঠ খাবার, আর আমার বাড়ির খাবার চেয়ে উন্নত খাবার হয়েছে। তুমি যেভাবে খাসির মাংস, গরু, তারপর মুরগি ফ্রাই, সাগরের মাছ, ডাল, এত কিছু করবে আমি তো কল্পনা করি না। আমি তো মনে করছি তুমি কোনো রকম গরু 2 কেজি আনি 10 কেজি আলুর লোকে মিক্স করে খাবাই দিবে।
এখন
তোর ধারণাটা ভুল, আসলে তোর জামাইয়ের কলজাটা এত বড়, ভালোই খাওয়াইছে বাবা।
এই খাবার দাবার আপনার কোনো সমস্যা হয় নাই?
না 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 একদমই না, ভালো আর ভালো হয়েছে।
আমি গরিব মানুষ, যা আয়োজন করছি এর চেয়ে বেশি পারি নাই।
না না, এত কিছু আয়োজন করে নিজে নিজে গরিব করতেছো কেন? আর এটা তো কুটিপতিও করতে পারে না, তুমি যেটা করছো আজ।
হ্যাঁ
দেখতে হবে না কার জামাই।
এখন কইছিলাম যে দাওয়াত টাওয়াত খাওয়া তো শেষ, তাহলে যে উদ্দেশ্যে দাওয়াত আয়োজন করছি চলেন তাহলে কবরটা জিয়ারত করি।
হ হ হ
ও কবর জিয়ারত করতে হইব, এটা খাওয়ার আগে করা লাইতা।
হ
না, চিন্তা করলাম যে খাওয়া দাওয়া করে জিয়ারতটা করাই।
ও খাওয়ার পরে কবর জিয়ারত করতে হইব। কবি সাহেব, Shamim চলো, জামাই যেতে বলছে কবর জিয়ারতটা সারিয়াই ফেলাই।
হ্যাঁ চল।
ও হেবি খাইলাম রে। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন,
ইয়া মাবুদ, নতুন কবর দেখতে দেখা যায় মসজিদে মনে 2 দিনে হয় না, তার কবর আযাব মাফ করে দিয়েন,
আমিন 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 আমিন
আমিন আমিন
তাকে বেহেশত নসিব করে দিয়েন।
আমিন।
বাবারে, ছেলে না মেয়ে? মেয়ে। এ মেয়ে পর্দাশীল ছিল নিশ্চয়, ফরজগার ছিল নিশ্চয়।
আহা
যদি টুকটাক গুনাহ কইরা থাকে আপনি নিজ গুণে ক্ষমা কইরা দিয়েন মাবুদ।
আমিন।
আমিন আমিন।
মাবুদ গো, আমি জানি যত পাপ করি আমরা আপনার কাছে ক্ষমা চাইলে আপনি ক্ষমা কইরা দেন।
আরে
মাবুদ গো, ওনাকে বেহেশত নসিব করেন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
আচ্ছা বাবা, দাওয়াত খাইলাম, আসলাম,
হ্যাঁ,
হ্যাঁ
খোঁজ খবর সবই নিলাম, কিন্তু আসলে কে মারা গেছে এই খবরটা তো নিলাম না। কার কবর?
হ্যাঁ ও দেখেন।
আপনার মেয়ের কব্বর।
কি কইলা?
হ্যাঁ
হ্যাঁ, আপনার মেয়া, আপনার যে মেয়ে আমার কাছে বিয়া দিছিলে হেডার কব্বর।
হ্যাঁ। ও মা গো, কস কি আমার মাইয়ের কবর? আমার মাইয়া কতক্ষণে মরলো, কিভাবে মরলো, কই আমারও তো তুই জানাস নাই।
ওই যে দাওয়াত খাবার গেলাম পরশু দিন আপনাকে বাড়িতে, আপনার দাওয়াত আমার আপনার মেয়ের ভিতরে ঢুকালেন, আমার ঢুকালেন না, বাইক করে দিলেন। এই মনের জিদ দিয়ে বাইতে আয় না আপনার মেয়েরে মাইরা কব্বর দিয়া 40 খাওয়াইলাম।
এ বেঈমান, এই শালার বেটা শালা, তুই এটা কি করছস? এই তোরে আমি জেলের ভাত খাওয়ামো, ফাঁসিতে ঝুলামো, তুই আমার মাইয়ারে মারিয়ে ফেলাইছস, তোর এত বড় সাহস? হ্যাঁ, তুই মানুষটা জানোয়ার, আমার এত সুন্দর মাইয়ারে তুই মাইরা ফেলাইছস, আমার মাইয়ারে মারি তুই আমার মাইয়া 40 খাবাইতেছস। 40 তো হয় নাই, 2 দিন হয় নাই, মনে কালকে মারছস শালার বালা।
এই বাইরে সবাই থানায় চলেন, এই শালা শালারে বাঁধাইতে হইব।
চলেন থানায়,
গরুর গোস্তের ঝোলটা মজা হয়েছে না?
আর তোর গরু গোস্তের ঝোল ব্যাটার কলজা পুড়ে গেছে গা, কয়েক গরু গোস্তের ঝোল।
চলেন কাকা,
চল থানায় চল, থানায় চল।
হ্যাঁ চলেন।
যান, সমস্যা নাই, আমি বললাম।